বন্ধুরা এই দেখো, ও আগে বলেনি গুড মর্নিং, তো আমার গুড মর্নিং 10টাতেই হয় তোমাদের সামনে। তার আগে অবশ্য উঠে বাদ বাকি সব কাজ বাজ সব সারতে হয়। তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি। এইদিকে দেখো কত কি কেটে নিয়েছি। ও গেছিলো মেয়েকে দিতে আর কিছু সবজি আনতে। যাই ভেন্ডিটা আগের ছিল, আর আলু তো থাকেই ঘরে, আলু টমেটো সব কেটে কুটে নিয়েছি। এখানে এখনও কাটবো, কাটা হয়নি। এখানে দেখো ডাটা, তো পাশের বাড়ি থেকে দিয়েছিল সেই ডাটাই, তাই জন্য অল্প, কিন্তু কেনা থাকলে আমার বর অনেকটাই নিয়ে আসে। যাই হোক, গাছের জিনিস যতটুকু দেবে ততটুকুই ঠিক আছে। আর এই আনতে গেছিলো কি দেখো, এই যে একটা বেগুন, শুধু শুধু দেখো তোমরা, ঠিক আছে, একটা না কটা দেখছি আগে, সেটা পরের কথা।
একটা নয়, দুটো আছে।
এই ধনে পাতা, কালকে ধনে পাতা ধনে পাতা করে পাগল হয়ে গেলাম, পেলাম না। যে ধনে পাতা লাগবে না, যে ধনে পাতা। তো এই যে, এই তো মা আর মেয়ে, তাই তো। বেগুনটা শক্ত বেগুন, পোকা হবেই পুরো শিওর, হেভি শক্ত।
আরে এখন বেগুন দাম বেড়ে গেছে, বেগুন এরকমই পাওয়া যাচ্ছে সব।
তো যাই হোক, বেগুন, ধনে পাতা, আর এই যে এটা সাফোলা, সাফোলা তো সাফোলা সয়াবিন, আর এই যে একটা বাম্বু লেবু।
এইটা
এই আনতে গিয়ে 10টা বেজে গেল।
তো তো মেয়েকে স্কুলে দেবো না?
তাই আমি সেই ফাঁকে অনেকটা কাজ করেছি। আমি ভাত বসিয়েছি, বিছানাপত্র তুললাম, এখানে কিছু কিছু সবজি কেটে রেখেছিলাম, আর এখন এই বাদ বাকি সবজি কাটবো। তো বুঝতেই পারছো। আর ধনে পাতা আজকে লাগবে না, আজকে নিয়ে এসছে। এরপরে কি হবে, পচবে, নোংরার বালতিতে ফেলে দেবো ডাস্টবিনে। এই সোয়াবিনটা কিন্তু খেতে দারুণ, সাফোলা। এটার বড়টা পাওয়া যায় না বলো,
না, 1 কিলোটা আমি দেখি না, নাহলে তো 1 কিলোই নিয়ে আসতাম।
আমাদের সোয়াবিনটা নিরামিষ দিনে লাগে।
এইটা দেখি যার কাছে দেখি সবার কাছে এরকম পাউচই থাকে, 10 টাকার পাউচ সব।
ওকে, বড় বড় শপিং মলে ফলে হয়তো থাকতে পারে।
হ্যাঁ আছে, কিন্তু যে পাইকারি দোকানগুলোর কাছে নিই তো তাদেরকে বলি নিয়ে আসতে একটা, ও আনে না।
হ্যাঁ, সবার কাছে নেই, সবাই তো নেয় না বাবা, এ তো সোয়াবিনের থেকে ধুলো বেশি। যাই হোক, এই একদম ওই ডাটা ফাটা দিয়ে তরকারি করব, তার মধ্যেই দেবো।
বুড়ো হয়ে গেছে।
ওই আমাদের একটাতে হয়ে যাবে আজকে। তো চলো আর কি, এখন ভেন্ডিটা ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে কচলে কাটবো। এখন এই আলু কাটছি, এই আলুটা কিসেতে দেবো, কি যেন বলে, ভেন্ডি ভাজা। তো আজকে কিন্তু চৌকো চৌকো করে দিচ্ছি। বাজার আনতে দেরি হলে না সব দিকে অসুবিধা হয়ে যায়। ওদিকে আবার মানে মেয়েকেও আনতে যেতে হবে, শরীরটাও ভালো নেই, কী যে করব বুঝে পাই না মাঝে মাঝে। তো যাই হোক, চলো এখন এই আলুটা কেটে নিই, তারপর ভেন্ডি বেগুন এগুলো কাটবো।
রান্না তো আজকে সিম্পল রান্না হলেও ডাল ফাল করছি না কিছু, কারণ কালকে ডাল খেয়েছি, ওই জন্য আজকে আর ডাল করছি না। নিরামিষ রান্না হলেও তাও তো একটু কাটা এগুলোতে তো একটু সময় লাগে, তাই না? আর দেখবে মানে ভিডিও না করলে যেমন তেমনভাবে করে নেওয়া যায়, ফটাফট ফটাফট করে, এদিকে একটা ওদিকে একটা ওদিকে। ভিডিও করলে সব কিছু নির্দিষ্ট করে তো করতে হয়। তাও আমি যতটা পারি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এবার বাদ বাকিটা বুঝতেই পারছো, তাড়াহুড়োর মধ্যে হয় না সব সময় সব কিছু। তো এই দেখো ভেন্ডি ভাজবো, তার আলু কাটা কমপ্লিট। আর এইদিকে ডাটাতে দেবো সেই আলু, আর এই যে আদা ফাদা সব রেখেছি। তো চলো এবারে বেগুন আর ভেন্ডি কাটবো। ভেন্ডিটা ভালো করে ধুয়ে নেবো, জলে ভিজিয়ে রেখেছি, তারপরে ভাজা করবো। আর যেহেতু আজ শুক্রবার পেঁয়াজ দিতে পারবো না, এমনিই ভাজতে হবে। তো বন্ধুরা চলো আদাটা কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে ভেন্ডি কাটছি, দেখো কচি কচি ভেন্ডি ভাজা হবে। এর আগের দিনও মানে ভাজা খেলাম না, ঝালটা খাওয়া হচ্ছে না,
হ্যাঁ, তুমি তরকারি করবে বলে তো ভুলেই যাচ্ছ।
ভুলে যাচ্ছি না। কত তরকারি করব, একটা তরকারিতে তো আমাদের হবে না। আবার ডাল খেতে ইচ্ছা করে না রোজ রোজ, তাই ভাজাই করে।
না না ঠিক আছে থাক,
এখনই ভাজা ভাল লাগে, এরপরে বয়স হয়ে গেলে মানে একটু আর কদিন হয়ে গেলে তখন আর ভাল লাগবে না,
তখন সর্ষে বাটাতে ঝাল খেতে ভালো লাগবে।
তখন ঝাল ভাল লাগবে, পোস্ত ভাল লাগবে। কিন্তু এই ছোটো ছোটোগুলো এখন সব পোস্তই খাবে, কচি তো একদম মুখে দিলেই মিলিয়ে যাবে।
কচি, হ্যাঁ সেটাই, দারুণ খেতে লাগে ভেন্ডি এখন।
তো যাই হোক, এই আমার ভেন্ডি এখন পেঁয়াজ দিয়েও ভাজা যাবে না, এমন দিনে ভাজলাম, পেঁয়াজ দিলে একটু ভাল লাগে। এর আগের বারও মানে পেঁয়াজ দিতে পারিনি, শুক্রবারই ছিল। তো যাই হোক ভেন্ডি ভাজা হবে, তাই কেটে নিচ্ছে একদম ভালো করে ধুয়ে। আর কচি কচি, এখন তো সদ্য উঠছে, এখন কচি কচি হবে। আর মানে ভেন্ডিতে পোকাও পেলাম না এখনো, পোকা এরপরে এত থাকবে, এরপরে তো ঘৃণা লেগে যায় ভেন্ডি তখন।
তুমি পোকা চাও?
কিন্তু এই সব ভেন্ডি সিদ্ধ খেতেও ভালো লাগবে, ছোটো ছোটো ভেন্ডি সিদ্ধটাও খাওয়া হয়নি, সিদ্ধ কাটা দিয়ে দিলে ভালো হতো ভাতে।
পটল পটল খাবা?
পটল আনো, খাবো না কেন, পটল আমার ফার্স্ট টু লাস্ট অবধি ভালো লাগে, এতটাই ভালো লাগে পটল। পটল তো বাবা, এই যে পটল উঠলো, এবার পটল আলু সোয়াবিন সপ্তাহে একদিন মাথা নষ্ট করার মতন খাবার। ও যেদিন দেখবে শুক্রবার সেদিন আনবেই, তার আগের দিন না পটল আলু সোয়াবিন করো।
আনবোই না, যাও এবার পটল।
না পটল কেন আনবে না, পটল আনবে, পটলের অনেক রান্না আছে, মাছ দিয়ে ঝোল করে, পটলের ঝাল করে, পোস্ত করে, পটলের দোলমা করে, কিন্তু আমাদের পটল আনা মানেই হয় ভাজা খেয়ে আমি উড়িয়ে দেবো, আর নালে কী যেন বলে পটলের দোরমা ফোরমা করতে একটু সময় লাগে, অনেক সামগ্রী লাগে, এগুলো আগে থেকে প্রিপারেশান নিতে হয়। হট করে এই আধা ঘন্টার মধ্যে ফট করে ওই ঝোল ছাড়া আর কিছুই হবে না, তাই না?
হুম।
এগুলো সব আগে থেকে একটু প্রিপারেশান নিয়ে রাখতে হয়।
হ্যাঁ, প্রিপারেশন না নিলে হবে কী করে?
তো ভেন্ডি কাটা কথা বলতে বলতে কমপ্লিট। চলো বেগুনটা কেটে নিই, তাহলে একবারে আমার সবজি কাটা কমপ্লিট হয়ে যাবে। দেখো লেবুটাও কেটে নিয়েছি। এত বেগুন দিয়ে কী করবো, বেগুনের ঝোল খাবো নাকি?
তা
ওটা থাক, একটাই হয়ে যাবে।
দুটো বেগুন নিয়ে এলাম,
দুটো বেগুন নিয়ে এসে বলে দুটো করতে হবে। তো দেখো সব সবজি কিন্তু কেটে নিয়েছি, জাস্ট এবার বেগুনটা কাটবো, তারপরে ঝটাপট গ্যাসের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাবে। তো চলো দেখি, শক্ত তো লাগছে, ভেতরে কি আছে দেখা যাক। ও মাই গড, ভালো বেগুন।
কচি না একদম পুরো। তাহলে
ভাবলাম মনে হয় দানা বড় হবে না পোকা পোকা হবে, না ভালোই আছে বেগুনটা। তো বন্ধুরা সবজি কাটা তো কমপ্লিট হয়ে গেল। তো বেগুনটা না এই জলের মধ্যে ফেলে দিই,
এই বেগুনটাও দিয়ে দাও।
বেগুনটাও দিয়ে দেবো।
হ্যাঁ, কি
কত বেগুন? না না দেবো না, থাক।
বেশি হয়ে যাবে?
হ্যাঁ সোয়াবিন দেবো, আলু দেবো, এক বেলার মতন তো।
তাহলে ছেড়ে দাও।
আমাদের তো দুবেলা খুব ওই মাছ টাছ মাংস মাংস হলেই দুবেলা হয়, দুবেলা সেমন একটা হয় না।
আরে পোকা নেই।
পোকা আছে একটু একটু মনে হচ্ছে, এই একটু একটু কালচে ভাব এসেছিল।
কালকে বলছিল বাজারে বেগুন নিয়ে যাও, কানা বেগুন। কানা বেগুন কে নেবে? 30 টাকা কিলো।
তো যাই হোক, বেগুনটা বন্ধুরা খুব সুন্দর কাটলাম। এই দেখো একটু একটু পোকা এটাতে রয়েছে, নেই আবার কি বলো তুমি? হ্যাঁ পোকা থাকবে না আবার, মানে রেখে দিলে ঝাঁঝরা করে দিত। এই দেখো। তো চলো সবজি কাটা তো কমপ্লিট, একবারে সরাসরি রান্নায় চলে যাব। আর ধনে পাতাটা বেকার আনলে আর কিছুই না।
কেন? সবজি তরকারিতে ধনে পাতা দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে না কেন, দেওয়া যাবে, দিয়ে দেবো, আর কি করবো, এনেছো যখন নষ্ট করে কি হবে। তো চলো এবার সরাসরি রান্নায় চলে যাই। বন্ধুরা এই যে পাঁপড় ভাজা হচ্ছে। তো আজকে কিন্তু সবজি কাটা এখনও কিছু হয়নি, পাঁপড়টা ভেজে নিচ্ছি, কারণ এমনি বসেছিলাম তাই কাজ একটু এগিয়ে রাখছি। এ দেখো অনেকগুলো ভেজেছি আর এই ভাজা হচ্ছে, এখনও আর একটু ভাজবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে এক টুকরো পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি। তো চলো ভাতটা ফুটে গেছে, বন্ধ করে বসিয়ে রাখবো, তাহলে হয়ে যাবে তাড়াতাড়ি, বেশি ফুট লাগে না এটাতে। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি বসাবো না বসাবো দেখতেই পাবে, তো সঙ্গে থাকো।
ওই যে তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে কিন্তু ভেন্ডি ভাজা বসাবো, তার জন্য কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে আলুটা একটু ভেজে নেবো, তারপরে ভেন্ডিটা দেবো। তো এইদিকে ভেন্ডি ভাজার জন্য আলু ভাজা হচ্ছে। আর এদিকে দেখো জিরে ফোড়ন দিয়ে ওই ডাঁটা, আলু, বেগুন, সোয়াবিনের তরকারিটা হবে, তাই জন্য জিরে ফোড়ন দিয়ে এখন আলু ভাজা চলছে। এরপরে কিন্তু আস্তে আস্তে সব কিছু দেবো। তো চলো আলুটা হালকা করে ভাজা হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা এই দেখো আলু কিন্তু বেশ ভালোই ভাজা হয়ে গেছে। তো চলো এবারে দিয়ে দিচ্ছি এই যে কেটে রাখা ভেন্ডি, সাথে দেবো আমি এই যে দুটো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর দিয়ে দেবো আমি এতে হলুদ গুঁড়ো। তা লবণটা এখন দেবো না, একটু হালকা ভাজা হলে তারপরে লবণটা দেবো। তো চলো হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিই। আর এবারে কিন্তু একদম লাল লাল করে ভেজে নেব। একটু পেঁয়াজ দিলে আরও বেশি টেস্টি হতো। তো চলো আর কি করা যাবে, যখন যেমন তখন তেমন, কারণ এই একটা বাড়ি তো আমরা একদম পুরো শুদ্ধভাবে মানি, তো একটা দিন আর খারাপ করে লাভ নেই, তাই না? তো যাই হোক চলো এই ভেন্ডিটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবারে এটা একটু ভাজা হোক। আর এইদিকে দেখো জিরে ফোড়ন দিয়ে আলু কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেবো এতে বেগুন আর ডাঁটা, আর সাথে দেবো আমি এতে এই যে হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে দিচ্ছি একবারে। তো দিয়ে এটা সুন্দর করে কিন্তু মিশিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা খুব বেশি ভাজাভাজি হবে না, তরকারি হবে তো। তো চলো হালকার উপরে একটু নাড়াচাড়ি করে ভাজাভাজি হোক, তারপরে বাদ বাকি মশলাপাতি সব দেবো একে একে। তো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা ভেন্ডি ভাজাতে দেখো অনেকটাই তো ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি লবণ। তো লবণ দিয়ে এখন 2-3 মিনিট মতন ভেজে নেবো, তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আলু তো অনেকক্ষণ ধরে ভেজেছি, আলু একদম সিদ্ধ হয়ে গেছে, আর ভেন্ডিটাও কিন্তু লালচে লালচে ভাব চলে আসছে। তো চলো লবণ দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিলাম, 2 মিনিট মতন ভেজে তারপরে নামিয়ে নেবো। আর এই দিকে দেখো ডাঁটা, আলু, বেগুন সুন্দর করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা আর সবজি মশলা দিয়ে সুন্দর, এখন লবণ টবণ দিইনি, তো ওগুলোই দেবো এর পর পর। তো চলো লবণটা দিয়ে দিই আগে স্বাদ অনুযায়ী। তো একটু সামান্য হালকা গামাখা ঝোল হবে সেই বুঝেই লবণটা দিলাম। আর এরপরেই দিয়ে দেবো এতে এই যে সয়াবিন, ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। তো চলো সুন্দর করে দিয়ে সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো আলুটা জাস্ট সেদ্ধ হওয়ার জন্য জল দিতে হবে, আর যতটা পরিমাণে আমি ঝোল রাখবো সেই হিসাবে। তো চলো সব কিছু দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল দেবো। রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, দুদিকে দুটো হচ্ছে, আর ভাত পাঁপড় ভাজা তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এটা একটু কষিয়ে নিই হালকা করে, তারপরে আসছি আবার।
এখানে কিন্তু ভেন্ডি ভাজাতে লবণ দিয়ে দিয়েছি, আর ভেন্ডি ভাজা কিন্তু আমার একদম কমপ্লিট। তো চলো লবণ দিয়ে 2-3 মিনিট মতন ভেজে নিয়েছি, এবার কিন্তু নামিয়ে নেবো। আলু ভেন্ডি ভাজা একদম কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা এই যে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ হবে, তারপরে সোয়াবিনও ঝোল টানবে। তো এখন মিনিমাম 5 থেকে 7 মিনিট মতন তো রান্না করে নিতে হবে। ওদিকে ভেন্ডি ভাজা কমপ্লিট, জাস্ট এটা হলেই হয়ে যাবে। তো চলো এখন সুন্দর করে এটা সেদ্ধ করে নিই, তারপরে নামানোর আগে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা এই দেখো 5-7 মিনিট মতন তো সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, আর দিয়েছি সামান্য একটু চিনি, লুকিয়ে লুকিয়ে দিয়েছি। যাই হোক স্বাদটা একটু ব্যালেন্স থাকবে। তো যাই হোক চিনি দিয়ে দিলাম, আর এবারে সাথে দিয়ে দিচ্ছি একটু এই যে ধনে পাতা কুচি। তো দিয়ে এখন ভালো করে মিশিয়ে, গরম মশলা দিলাম না, ধনে পাতাটা দিয়েছি, দুটো একসাথে দেবো না। তো চলো এরই সাথে সাথে আমার রান্না কমপ্লিট। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ দিনের রান্না বান্না কমেন্টে জানিও। আর তোমরা কি এরকমভাবে ডাঁটা আলু বেগুন সোয়াবিন দিয়ে খাও? যদি খেয়ে থাকো সেটাও জানিও। তো চলো রান্না বান্না কমপ্লিট, আবার দেখাবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এই দেখো ঝোলের গ্রেভিটা এরকম ঘনত্ব হয়েছে, তো এরকমই ঠিক আছে, যেহেতু বেশি কিছু করিনি, ভাজা আর এই তরকারিটা। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকে। আবার দেখাবে দুপুরে খাবার ভিডিওতে। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরে লাঞ্চ টাইমে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার আর তেমন কিন্তু মেনুতে কিছুই নেই। তো চলো কি কি আছে দেখে নিয়ে। দেখো অল্প করে আজকের জন্য ভাত নিয়েছি, সাথে রয়েছে এক টুকরো পাতিলেবু, রয়েছে এখানে ভেন্ডি আলু ভাজা, রয়েছে নিরামিষ ডাঁটা আলু বেগুন সোয়াবিন দিয়ে তরকারি, আর রয়েছে পাঁপড় ভাজা দু রকমের। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। কি হলো, মানে ভালো হোক মন্দ হোক অল্প হলেও খেতে হবে, কিছু করার নেই। তো যাই হোক প্রথমে ভেন্ডি ভাজা দিয়ে খেয়ে নেবো। তো ভেন্ডি আলু ভাজাটা বেশ ভালোই লাগছিল, যেহেতু এখন নতুন নতুন উঠছে তো বেশ ভালোই লাগছে। তো যাই হোক অল্প করেই নিয়েছি, কারণ তখন রুটি দিয়েও টিফিনে খেয়েছিলাম, ওই জন্য অল্প অল্প ভাগে পড়েছে সবার। তো ভেন্ডি আলু ভাজা দিয়ে রুটি বলো ভাত বলো উভয় কিন্তু দারুণ লাগে। আর এই কাঁচা লঙ্কাটা একটু কামড় দিয়ে নিলাম। তো চলো ভেন্ডি আলু ভাজা দিয়ে সুন্দর করে খেয়ে নিই, তারপরে আসছি আবার। তো ভেন্ডি আলু ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার বাদ বাকি ভাতটা কী দিয়ে খাবো, ওই যে একটা নিরামিষ তরকারি করেছিলাম, সজনে ডাঁটা আলু বেগুন সয়াবিন, তো একদম নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া ধনে পাতা দিয়ে। তো প্রথমে একটু ডাঁটা চিবিয়ে নিই, ডাঁটা সজনে ডাঁটা খেতে ভালোই লাগে, সোয়াবিনটাও মোটামুটি ভালোই লাগে। আমি কিন্তু বেগুন নিইনি, দেখতে পাচ্ছ আমি বেগুন অতটা পছন্দের না। তো যাই হোক একটু লেবু টেবু চিপে নিলাম, নিয়ে মাখামাখি করে খেয়ে নিচ্ছি। আর সাথে তো পাঁপড় ভাজা রয়েছেই। তো শুক্রবারে খাওয়া দাওয়াটা মোটামুটি ভালোই ছিল, খারাপ কিছু না, কিন্তু খেতে সেরকম ভালো লাগছিল না বলে অল্প করে ভাত নিয়েছি। তো চলো সব কিছু দিয়ে এবার একটু খেয়ে নেবো। একদম সয়াবিন আলু পাঁপড় দিয়ে বেশ ভালোই লাগছে খেতে। আর তরকারিটা খুব বেশি ঝাল করিনি, কারণ ঠান্ডা লাগে না, বেশি ঝাল খেতে হয় ভালো লাগে না, মানে একটুতেই মুখ যেন বেশি ঝাল হয়ে যায়, কান ফান জ্বালা টালা করে।
তো সুন্দর করে মাখামাখি চলছে। তো লেবু দিয়েছি বলে হালকা টক টক বেশ ভালোই লাগছে, বাদ বাকি লেবুটা একদম চিপে চাপে রস, আর লেবুটাই দারুণ রস। এখন তো এই গরমকাল এলো, এখন টক আর তিতো খেতেই বেশি ভালো লাগবে। তো যাই হোক, এইভাবে খাওয়া দাওয়া তো চললো আমাদের। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো ডাটা খেয়েই ভিডিওটা শেষ করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা পাশে থেকো। তো চলো সবাই সুস্থ থেকো।